দর্শক, অবশেষে ঘটনাটা ঘটেই গেল। বহুদিন থেকেই আলোচনা চলছিল, বিশেষ করে গত বছর শেখ হাসিনা সরকার পতনের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে রাজনীতি, সেই রাজনীতিতে আমরা দেখছি যে তারা হিন্দু শাখা খুলেছে, হিন্দুদের নিয়ে নানা ধরনের আয়োজন হচ্ছে এবং মানে ডাকসুর নির্বাচনে আমরা দেখেছি যে শিবিরের প্যানেল থেকে চাকমা সদস্যকে ভোট করানো হয়েছে এবং তাকে জেতানো হয়েছে। তারপরে এই সর্বমিত্র চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ মানে ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করতে গিয়ে দোকান উচ্ছেদ, বৃদ্ধকে মারা ধরা বহু কাজ করে বিতর্কিত হয়ে পড়েছেন। এরকম কর্মকাণ্ডও আমরা দেখেছি। কিন্তু এবার জামাত ইসলাম সত্যি সত্যিই ঘটনাটা ঘটিয়ে ফেলল। একজন হিন্দু সদস্যকে আগামী সংসদ নির্বাচনে তাদের প্রার্থী ঘোষণা করেই ফেলল। যে গুঞ্জনটা ছিল সেই গুঞ্জনটা সত্য হলো। খুলনা ১ আসনে জামাত তাদের প্রার্থী পরিবর্তন করে হিন্দু নেতাকে প্রার্থী ঘোষণা করল। অনেকেই প্রশ্ন করছেন, তাহলে কি বাংলাদেশ জামায়াতে ইসলাম তাদের দলের নামটাও পরিবর্তন করবে খুব সহসায়? ইসলাম শব্দটা বাদ দিয়ে বাংলাদেশ জামাত এই নামে আবির্ভূত হবে তারা? ইতিমধ্যেই তারা একবার কিন্তু দলের নাম পরিবর্তন করেছে। জামাত ইসলামী বাংলাদেশ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলাম করেছে তারা। কারণ জামাত ইসলামী বাংলাদেশ এইভাবে যদি বলা হতো তাহলে পাকিস্তানের জামাতের শাখা সংগঠন বাংলাদেশে এটা ধরে নেওয়া হতো। awami league এর আমলে জামাত কিন্তু বাধ্য হয়েছে তাদের সংবিধান চেঞ্জ করতে, গঠনতন্ত্র চেঞ্জ করতে এবং দলের নাম পর্যন্ত চেঞ্জ করতে। এবার জামাত সব থেকে বড় চমকটা দিল হিন্দু সদস্যকে তাদের প্রার্থী করে। এর আগেই গত 15-16 মাসে তারা চমকের পর চমক দিয়েছে, হিন্দুদের নিয়ে ঢাক ঢোল বাজিয়ে নানা ধরনের বাদ্যবাজনা বাজিয়ে সমাবেশ করতে দেখেছি। যদিও জামাতের পক্ষ থেকে সর্বশেষ যেটা বলা হয়েছে, প্রাথমিক বিদ্যালয়ে গানের টিচার নিয়োগ দেয়া যাবে না, গান বাজনা হারাম। কিন্তু হিন্দুদের সমাবেশে তারা ঢাকঢোল বাজিয়ে আনন্দ আয়োজন করে তাদের হিন্দু শাখার বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে। কি ঘটল খুলনায়? খুলনায় যিনি প্রার্থী হলেন জামাতের, তিনি কি বার্তা দিচ্ছেন, কবে থেকে তিনি জামাত করেন, এর ফলে জামাত ইসলামী বাংলাদেশের মূল যে রাজনীতির ধারা, ইসলামী রাজনীতির বাইরে মূল যে রাজনীতির ধারা, সেই মূল রাজনীতির স্রোতে নিজেদেরকে মেলাতে চাইছে কিনা, চলুন একটু জেনে দেখার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম জামাত ইসলামীর প্রার্থী হয়েছেন আগামী নির্বাচনে কৃষ্ণ নন্দী খুলনা ১ আসনে। শেষ পর্যন্ত জামাত ঘটনাটা ঘটিয়েই দিল। আলোচনা চলছিল যে জামাতের হিন্দু শাখা থেকে হিন্দু সদস্যদের আগামী সংসদে প্রার্থী করা হবে। এর পরের স্টেপটা আরেকটা স্টেপ বাকি, সেটা হচ্ছে যে মহিলা প্রার্থী করা। জামাত হয়তো একাধিক মহিলা প্রার্থীও ঘোষণা করবে। এই চমকগুলো জামাতের আগামী নির্বাচনে থাকবে। খুলনায় কি ঘটল? গণমাধ্যম বিডি নিউজ 24-এর শিরোনামটা আপনারা দেখে নিন। ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন, কিন্তু আমরা একটু ঘটনার ভেতরে ঢুকতে চাই। সেখানে বলা হচ্ছে খুলনা ১ আসনে কৃষ্ণ নন্দী জামাত ইসলামের প্রার্থী। এই শেখ আবু ইউসুফ এই আসনের জামাতের প্রার্থী ছিলেন, তাকে পরিবর্তন করে কৃষ্ণ নন্দীকে প্রার্থী করা হয়েছে। আলোচনা সমালোচনার মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা ১ আসনে কৃষ্ণ নন্দীকেই প্রার্থী করা হয়েছে। এজন্য ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত দাকোপ বাটিয়াঘাটা উপজেলা নিয়ে গঠিত এই আসনে জামাত ইসলামীর প্রার্থী মনোনয়ন পাওয়া প্রার্থী পরিবর্তন করা হয়েছে। কৃষ্ণ নন্দী দলটির ডুমুরিয়া উপজেলা কমিটির হিন্দু শাখার সভাপতি। তার প্রার্থী হওয়ার বিষয়টি নিয়ে ডুমুরিয়া, দাকোপ ও বাটিয়াঘাটা এই তিন উপজেলাতেই রাজনৈতিক মহল ও হিন্দু সম্প্রদায়ের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা চলছিল। দলটির নেতাকর্মীরা জানান, প্রথম দফায় খুলনা ৪, খুলনা ৫, খুলনা ৬ আসনে প্রাথমিকভাবে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছিল। এরপর চলতি বছরের ৯ ফেব্রুয়ারি বাকি ৩ আসনে মনোনয়ন দেয়া হয়। এর মধ্যে খুলনা ১ দাকোপ বাটিয়াঘাটা আসনে বাটিয়াঘাটা উপজেলা জামাতের আমির মাওলানা শেখ আবু ইউসুফের নাম ঘোষণা করা হয়। এবার সেটা পরিবর্তন করা হলো। ১ ডিসেম্বর খুলনায় ৮ দলের যে সমাবেশ, সেখানে জামাতের আমির জানিয়েছিলেন যে এখানে হিন্দু প্রার্থীকে তারা মনোনয়ন দেবে। অবশেষে গতকালকে সেটা কনফার্ম করা হয়েছে। এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে খুলনায়, কিন্তু মাওলানা ইউসুফ তিনি জানিয়েছেন যে আগামী নির্বাচনে কৃষ্ণ নন্দীর পক্ষেই তিনি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে কাজ করবেন, অর্থাৎ বিপক্ষে যাবেন না। জামাতের এই ব্যাপারটা খুব ভালো, তাদের দলীয় ঐক্য রয়েছে। কৃষ্ণ নন্দী যার কথা বলা হচ্ছে, তিনি যেটা বলছেন সেটা হচ্ছে যে তিনি বলছেন যে ডুমুরিয়ায় চুকনগর গ্রামের বাসিন্দা কৃষ্ণ নন্দী ২০০৫ সালে জামাত ইসলামে যোগ দেন বলে তিনি জানিয়েছেন। অর্থাৎ তার ভাষ্যমতে ২০০৫ সাল থেকে, অর্থাৎ ২০ বছর আগে তিনি জামাত ইসলামীতে যোগ দেন। কিন্তু এরকম কোনো খবর আমরা গত ২০ বছরে শুনিনি বাংলাদেশে।
জামাতের হিন্দু শাখা, হিন্দু উইংস কিংবা নারীদের মনোনয়ন দেয়া হবে, বিভিন্ন নৃগোষ্ঠীর প্রতিনিধি জামাতে অন্তর্ভুক্ত করা হবে, এই ব্যাপারটা আলোচনা শুরু হয়েছেই গত বছর 2024-এ শেখ হাসিনা সরকার পতনের পরে যখন জামাতের এক ধরনের, জামাত মনে করছে তাদের এক ধরনের জোয়ার এসেছে, সেই জোয়ারে তাদের রাজনীতিতে নানা ধরনের পরিবর্তনের কৌশল আমরা দেখেছি। আমরা দেখেছি যে সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই পীরের সমাবেশেও হিন্দু প্রতিনিধিরা এসে চরমোনাই পীরের প্রশংসা করেছেন এবং তাদের দলে অংশগ্রহণ করার ঘোষণা দিয়েছেন। এরকমটা যদি হয় তাহলে ব্যাপারটা কী রকম হবে যে জামাত ইসলামী তো ইসলামের রাজনীতি করে, ইসলামের কথা বলে, সেক্ষেত্রে হিন্দু প্রতিনিধি কিংবা চাকমা প্রতিনিধি কিংবা অন্য ধর্মের অন্য গোত্রের প্রতিনিধি তারা যদি দলে এভাবে দলের সেই উইংসগুলো তৈরি করে, তাহলে কি দলের নাম পরিবর্তনের প্রয়োজন হবে? বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ইসলামীটা বাদ দিয়ে বাংলাদেশ জামাত এই নামে আসবে কিংবা অন্য কোনো নামে আসবে? তারা কি রাজনীতির মূল যে স্রোত, যেমন bnp, awami league, জাতীয় পার্টি, যে মূল স্রোত, সেই মূল স্রোতের মতো রাজনীতি করতে চাইছে? ইসলামের রাজনীতির যে কথাটা, সেই রাজনীতিটা কি তারা করতে চাইছে না? মূল মেসেজটা কি? এটা কি একটা কৌশল মানে, নাকি সত্যি সত্যি তারা রাজনীতিতে একটা পরিবর্তন আনতে চাইছে? সেটা একটা বড় ব্যাপার। কৃষ্ণনন্দী বলছেন যে 20 বছর আগে জামাতে যোগ দেওয়ার কারণটা তিনি বলছেন গণমাধ্যমে যে কঠোরভাবে আদর্শভিত্তিক জামাত হলো ন্যায় ও সততার দল, এখানে দুর্নীতি নেই, চাঁদাবাজি নেই, মাদক নেই, শান্তি সমৃদ্ধি আনার দল বলে আমি জামাতকে বেছে নিয়েছি। 2005 সাল থেকেই এটি করছি। কিন্তু 2005 সাল থেকে তিনি জামাত করছেন, জামাতের সদস্য হয়েছেন, কিন্তু আবার বলা হচ্ছে যে তিনি ওখানকার উপজেলার হিন্দু উইংসের সভাপতি। কিন্তু হিন্দু উইংসের সভাপতি এই ব্যাপারটা আমরা আলোচনা শুনছি এবং এই ব্যাপারটা সামনে এসেছে মূলত গত 15-16 মাসে। সেটা 20 বছর আগে, 20 বছর মানে 2005 সাল, 2005 সাল মানে যখন bnp জামাত জোট সরকার ক্ষমতায় ছিল। আচ্ছা, আপনি কি কল্পনা করতে পারেন যে bnp জামাত জোট সরকার যখন 2005 সালে ক্ষমতায় ছিল, তখন কোনো হিন্দু কিংবা কোনো চাকমা, কোনো আদিবাসী তারা জামাত করছে এই ধরনের কথা কেউ উচ্চারণ করা, বলা কিংবা কল্পনা করা, সেই ব্যাপারটা কি তখন সম্ভব ছিল? তাহলে এই কৃষ্ণনন্দী তিনি বলছেন 2005 সালে তিনি জামাতে যোগ দিয়েছেন এবং সেখানকার হিন্দু কমিউনিটির নেতা তিনি।
ব্যাপারটা একটু গড়মিল মনে হচ্ছে। যাই হোক, তারা তাদের রাজনীতি করবেন। এখন জামাত তাদের মতো করে সিদ্ধান্ত, তারা যেহেতু রাজনীতি করছেন তাদের মতো করে সিদ্ধান্ত নেবেন। এখন যারা ইসলামকে ভালোবেসে জামাত ইসলাম করেন তারাও তাদের মতো করে সিদ্ধান্ত নেবেন যে জামাত যখন হিন্দু কমিউনিটিকে নিয়ে মানে রাজনীতি করছে, হিন্দু উইংস তৈরি করছে, হিন্দু উইংসের বিভিন্ন নেতা তৈরি করছে, বিভিন্ন ধর্মের অন্য ধর্মের উইংস তৈরি করছে, এই ব্যাপারগুলো যখন তৈরি করছে তখন আমরা এটা অন্তত প্রত্যাশা করতে পারবো যে জামাত করেন কিংবা জামাতপন্থী যারা মানে জনপ্রিয় কিংবা অজনপ্রিয় যারা ওয়াজি রয়েছেন, যারা মাওলানা ওয়াজ করে বেড়ান এবং বিভিন্ন জায়গায় সারা দেশে ওয়াজ করে বেড়ান, তাদের ক্ষেত্রে অন্তত একটা ব্যাপার বোধহয় আমরা এখন দেখতে পাবো, সেটা হচ্ছে যে তারা ওয়াজ মাহফিলের নামে এখন আর সেখানে ভিন্ন ধর্মের ভিন্ন মতাবলম্বীদের নিয়ে যাচ্ছে তাই বাজে কথা, কুৎসা রটানো এগুলো আর করবেন না, কিংবা অন্য ধর্মকে ডমিনেট করা, অন্য ধর্মকে খারাপ, অন্য ধর্ম হচ্ছে কাফের, মুরতাদ, মানে এই হিন্দুদেরকে বেধর্মী বলা, তাদের বেধর্মী বলা মানে হচ্ছে তাদের ধর্ম নেই। এই যে ব্যাপারগুলো, প্রপাগান্ডাগুলো আমরা বছরের পর বছর ধরে মুষ্টিমেয় কিছু ওয়াজিদের মুখে শুনে আসছি, সেগুলোর অন্তত অবসান হবে। এটা একটা ভালো দিক যদি অবসান হয়। আমরা প্রত্যাশা করব যে সেগুলোর অবসান হবে, কারণ আমরা ওয়াজ মাহফিলে এরকম কথাও শুনেছি যে মা দুর্গার বর্ণনা দিতে গিয়ে এমন কথাও অনেক ওয়াজি বলেছেন যে এত সুন্দর চেহারা, এত এত রূপবতী, কিন্তু সে একা দাঁড়ায় থাকতে পারে না, তার পেছনে বাঁশ দিয়ে তাকে দাঁড় করিয়ে রাখা হয়। আবার এত সুন্দর, এত মানে সুশ্রী চেহারার মা দুর্গাকে পূজা শেষে নদীতে নিয়ে গিয়ে লাথি মেরে ফেলে দেয়। এই যে বাজে ভাষা, বাজে ল্যাঙ্গুয়েজগুলো আমরা ওয়াজের নামে বিভিন্ন ধরনের ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর ব্যাপারগুলো দেখেছি, এবং তাদের মধ্যে যারা জামাত ইসলামীর সমর্থক রয়েছেন তারা অন্তত ওয়াজ মাহফিলে এই কাজগুলো আর করবেন না। এটা একটা বাংলাদেশে ভালো একটা ব্যাপার তৈরি হবে যে ধর্মীয় সহাবস্থান তৈরি হবে। জামাতের মধ্যেই যেহেতু হিন্দু ঢুকে যাচ্ছে, চাকমা ঢুকে যাচ্ছে, অন্য বিভিন্ন ধর্মের লোকজন ঢুকে যাচ্ছে, সেহেতু জামাতের তরফ থেকে কিংবা জামাতপন্থী যারা আলেম ওলামা তাদের পক্ষ থেকে অন্তত অন্য ধর্মের মানুষকে বেধর্মী, কাফের, নাস্তিক এই ব্যাপারগুলো আর বলা হবে না। সহ অবস্থান তৈরি হবে এবং ধর্মীয় যে মানে সব ধর্মের যে একত্রে অবস্থান এবং বন্ধুত্বপূর্ণ সহাবস্থান, যেমনটা জামাত গত পূজাতে, দুর্গা পূজাতে অনেকেই করেছেন, করে বিতর্কিত হয়েছেন। দুর্গাপূজাতে গিয়ে এমনও দেখেছি জামাতের অনেক নেতাকে তারা দুর্গাপূজাতে বিভিন্ন শ্লোক বলছেন, মানে গীতা পাঠ করছেন, এরকম দৃশ্য যেমন দেখেছি, তেমনি জামাত নেতা শিশির মনিরকে এমনটাও বলতে শুনেছি যে পূজা এবং রোজা একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ, এটা বলে বিতর্কিত হয়েছেন। আমরা প্রত্যাশা করব যে এটা বলার মাধ্যমে এভাবেই ধর্মীয় একটা মানে সহাবস্থান তৈরি হবে, এগুলো আর বিতর্কিত হবে না। অন্তত জামাত ইসলামের পক্ষ থেকে অন্য রাজনৈতিক দল যা করে করুক, ধর্মবিদ্বেষ তৈরি করুক, ছড়াক, সেটা করুক, কিন্তু এতদিন জামাতের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেগুলো আর থাকবে না। তারা অন্য ধর্মকে আর ছোট করে ওয়াজ মাহফিলে কিংবা বিভিন্ন বক্তৃতায় বলবে না। এটা বাংলাদেশের জন্য একটা অসাধারণ ব্যাপার হবে। যদি সেটা সত্যিই হয় তাহলে বাংলাদেশ সত্যিই 100 বছর এগিয়ে যাওয়ার মতো একটা ঘটনা বোধহয় ঘটবে। দর্শক, আপনার কি মনে হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।